আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের একটা বিলাক জার্সি দেখানোর জন্য আসলাম। দেখেন আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বিলাক জার্সি, ভাই একদম হান্ড্রেড জার্সি। আপনারা হান্ড্রেড জার্সি যারা খোঁজেন তারা এই জার্সিটা নিয়ে কাজ করতে পারেন। দেখেন ওর মাথাটা কত ছোট, আর দেখেন কান ভর্তি নোম, খুব হাই কোয়ালিটির জার্সি। এই জার্সিটার মায়ের দুধের রেকর্ড আপনার বিশ বাইশ, এটার থেকে আশা করা যায় প্রথম বিয়ে নেই সতেরো আঠারো দুধ হবে। বাচ্চাটার মাথাটা লক্ষ্য করেন কতটা ছোট মাথা, গলাটা একদম চিকন, চোখগুলো অনেক বড় বড়, আর মাজাটা দেখেন কত উঁচা, আর দেখেন নেজটা একদম ছোট। এক কথা হান্ড্রেড জার্সির যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সব আছে। দেখেন তলাটা কত সুন্দর তলা, অনেক জায়গা, চারটে বাট কত সুন্দর, খুব হাই কোয়ালিটি জার্সি। এসব জার্সি নিয়ে যদি কোনো ভাই কাজ করতে চান এসব জার্সি নিতে পারেন। এগুলো থেকে কখনোই লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাই নাই, কেননা এর যে কোয়ালিটি আছে আর এর যে জাতমান, নিঃসন্দেহে একটা এ গ্রেডের বাচ্চা। আপনারা খালি বিস্কুট কালারের পিছে না দৌড়ায় ভালো জাত মান দেখে সংগ্রহ করেন, আপনারা কখনোই খামার থেকে লস হবেন না। আপনারা এই বাচ্চাটা নিঃসন্দেহে নিতে পারেন। এর যে জাত আছে, যে কোয়ালিটি আছে, এসব বাচ্চার থেকে কখনোই লস হবে না। এসব বাচ্চার থেকে আপনারা প্রথম দিয়ে নেই সতেরো আঠারো লিটার দুধ অনায়াসে পাবেন, কোনো রকম ভুল নাই। আপনাদের আমি ভাই হাই কোয়ালিটি ছাড়া কখনো কালেকশনই করি না। তারপরে এই বাচ্চাটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তো আমি বলবো যারা এই বাচ্চাটা সংগ্রহ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। নিঃসন্দেহে আপনারা একটা ভালো জিনিস পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।